গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কখনো বা গ্র্যাজুয়েশন পাশ করার পর স্বপ্ন দেখে পুলিশ হবার। সেই পুলিশ হবার স্বপ্ন দেখার পর কেউ দু বছর ধরে, কেউ তিন বছর ধরে, কেউ চার বছর ধরে, কেউ বা দশ বছর ধরে পড়াশোনা চালিয়ে যাচ্ছে যে স্বপ্ন পুলিশ হবে। কেউ বা কলকাতা পুলিশ, কেউ বা পশ্চিমবঙ্গ পুলিশ, বা কেউ বা কেন্দ্র বাহিনীর পুলিশ হতে চলেছে। কিন্তু পুলিশ হবার প্রথম ধাপ হচ্ছে পরীক্ষা, আর সেই পরীক্ষায় দিতে পারছে না আমাদের ছেলে মেয়ে, তার জন্য বিভিন্ন রকম বাধা আসছে। এখন সবথেকে মেন বাধা ওবিসি কেস। ওবিসি কেস না মিটলে পরীক্ষা হবে না। কিন্তু কিছু জায়গায় কিছু সোশ্যাল মিডিয়া, কিছু পেপার কাটিং বা কোথাও কোথাও ছড়ানো হচ্ছে যে ষোলোই ফেব্রুয়ারি নাকি কেপি এক্সাম হবে। ইয়েস, ষোলোই ফেব্রুয়ারি নাকি কেপি এক্সাম হবে। আদৌ কি কেপি এক্সাম হবে? ডাব্লিউবিপি এক্সাম কবে নাগাদ হতে পারে? তাহলে এই সমস্ত গল্পগুলি তোমাদের সঙ্গে লজিক্যালি অ্যানালাইসিস করব আজকের এই ভিডিওতে। পরীক্ষা কি মার্চ এপ্রিল মাসে হতে পারে নাকি জুন জুলাই মাসে হবে, সেই বিষয়টা নিয়ে পুরোপুরিভাবে আলোচনা করব। তাই তুমি যদি পুলিশ প্রার্থী হও বা পশ্চিমবঙ্গ পুলিশের জন্য খাটছো, তাহলে অবশ্যই বলবো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে থাকো। এছাড়াও তুমি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আমাদের যে বেল নোটিফিকেশনটা আছে সেটি তুমি আমাদেরকে দাবিয়ে রাখবে, কারণ পরবর্তীকালে এই সমস্ত কোর্সের পিডিএফ থেকে শুরু করে মক টেস্ট থেকে শুরু করে যেটা ফ্রি অফ কস্টে নেওয়া হবে, কোনো কোর্স ফি এই সমস্ত কোনো গল্প থাকবে না, সেটা তোমাকে নেওয়া হবে। এবং অনলাইনে সমস্ত কোর্স কিন্তু আমাদের ফ্রি থাকে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকে এবং পিডিএফও ফ্রি থাকে, সেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। কোন নম্বরে? আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু মক টেস্ট নিতে পারো ফ্রিতে। এবার আমাকে বলি যে তোমরা যদি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে খুব অল্প টাকার বিনিময়ে, তাহলে বলবো চলে এসো IK STUDY ফোর্স একাডেমিতে এবং এই নম্বরে ফোন করতে পারো। ইয়েস, আমাদের এখানে তোমার থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থাপনা আছে। আমাদের এখানে রুমগুলি থাকার ব্যবস্থা কেমন তুমি যদি জানতে চাও, দেখো আমাদের একটি রুমে চারজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা আছে, একটি রুমে একজন থাকার ব্যবস্থা আছে। যেখানে দুটি রুম সেখানে একটি চৌকি ব্যবহার করা হবে এবং দুজন তোমরা ইজিলি খুব সুন্দরভাবে থাকতে পারবে, যেখানে খুব কম সেন্টারে আছে। কারণ আমাদের এরা নিজস্ব বিল্ডিং, ডিজিটাল স্মার্ট বোর্ডে পড়ানো হয়, প্রত্যেকটা দিন ক্লাস হয়, তিন বেলা খেতে দেওয়া হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু ডিসিপ্লিন ভীষণ কড়া, মোবাইল জমা নেওয়া হয় এবং নির্দিষ্ট সময় কাট আপ ক্লিয়ার না করতে পারলে মারধর করা হয়। এই সমস্ত কিছু কঠোর পরিশ্রমের মধ্যে ডিসিপ্লিনের মধ্যে থাকতে গেলে যে চাও পুলিশ হওয়ার স্বপ্ন পূরণ করতে, তাহলে চলে আসতে পারো আমাদের এই সেন্টারে।
তো চলো, যে মেন বিষয়টি তোমার সঙ্গে আমি কথা বলবো বলছিলাম সেই বিষয়টি নিয়ে আমরা দেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ এটি আমাদের IK STUDY আবাসিক কোচিং অর্থাৎ IK STUDY force একাডেমির অফিসের অফিস বিল্ডিং। তুমি এখানে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং আমাদের প্রত্যেকটা রুম অসাধারণ, সেগুলো তোমাদেরকে পরবর্তীকালে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে পশ্চিমবঙ্গ পুলিশের অনেকে নাকি বলেছে, যে বিষয়গুলি বলেছে সেগুলো আমি ধরি। প্রথমত ওবিসি কেস, ওবিসি কেসের ব্যাপারে যে বিষয়গুলো তোমরা জানো সেটা আমি আরেকবার রিভিউ করতে চাই। বলা হয়েছে সাতই জানুয়ারি কোর্ট থেকে বলা হয়েছে যে ওবিসি কেসের ফাইনাল হিয়ারিং, ভালো করে বুঝবে, ফাইনাল হিয়ারিং। তো ফাইনাল হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে, কবে নাগাদ দেওয়া হয়েছে যে আঠাশ এবং উনত্রিশ তারিখ। এবার সেখানে ফাইনাল হিয়ারিং হবে, তার মানে এই নয় যে ফাইনাল জাজমেন্ট হবে, ফাইনাল জাজমেন্ট হবে। সুতরাং ফাইনাল জাজমেন্ট হতে এখনও দেরি হবে। তাই যারা যারা বলেছে যে আঠাশ এবং উনত্রিশ তারিখে এই কেসটা মিটে যাবে, তারা কিন্তু মোটেও সঠিক কথা বলেনি। কারণ পরিষ্কারভাবে বলা হয়েছে আঠাশ এবং উনত্রিশ তারিখে ফাইনাল হিয়ারিং হবে। সুতরাং ফাইনাল জাজমেন্ট কবে হবে সেটা এখনও তোমাকে অপেক্ষা করতে হবে ফাইনাল জাজমেন্টের জন্য। নর্মালি দেখা গেছে ফাইনাল হিয়ারিংয়ের পর ফাইনাল জাজমেন্ট করতে ইজিলি কয়েক মাস সময় লেগে যায়। সুতরাং কথা সত্যি হলেও এটা কিন্তু তোমাকে মেনে নিতে হবে। এবার এসো যে ষোলোই ফেব্রুয়ারি এক্সাম হবে কি না, আদৌ কি? পরিষ্কার কথা একেবারে এক কথায় বলে দিতে পারি যে ষোলোই ফেব্রুয়ারিতে কোনোভাবেই কেপির এক্সাম হবে না। কেন? কেপি এক্সাম ষোলোই ফেব্রুয়ারি, তোমায় পরিষ্কারভাবে বলছি ষোলোই ফেব্রুয়ারি কোনো এক্সাম হবে না। কারণ কেন? তোমরা দেখতে পাচ্ছ যে জানুয়ারি মাসের শেষে যদি ফাইনাল ইয়ারিং হয় তো কোনোভাবেই ষোলোই ফেব্রুয়ারির আগে একেবারে ফাইনাল জাজমেন্ট আসবে না, সুতরাং এক্সাম হবে না। আর এছাড়াও অ্যারেঞ্জমেন্টের কোনো গল্প নেই, কারণ কারণ হচ্ছে যে পরীক্ষা হতে গেলে কমপক্ষে এক মাস বা তিরিশ দিন সময় লাগে পিআরবি অ্যারেঞ্জমেন্ট করতে, সেই অ্যারেঞ্জমেন্টে কোনো গল্প নেই। এছাড়াও দ্বিতীয় নম্বর কজ হচ্ছে, প্রথমত তোমাকে আরেকটু নলেজ তোমাদেরকে দিয়ে দিই, মাধ্যমিক পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি দশই ফেব্রুয়ারি এবং তোমার চলবে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি। সুতরাং ফেব্রুয়ারি মাসে এক্সাম হবে না এই ব্যাপারে নিশ্চিতভাবে বলা যায়। দ্বিতীয়ত এইচএস এক্সাম চলবে, তোমরা জেনে নাও, দেখে নাও, তিন তারিখে, মার্চ মাসের তিন তারিখে থেকে শুরু হবে এবং আঠাশে মার্চ কিন্তু এই এক্সামটি চলবে। তাহলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে। তৃতীয় হচ্ছে যে কি মে মাসে মে মাসে পয়েন্টগুলো নোট করবে। সামার ভ্যাকেশন থাকবে, সামার ভ্যাকেশন থাকবে। আচ্ছা, চার নম্বর পয়েন্টে আমি যাব। চার নম্বর পয়েন্ট তোমাদেরকে আমি যদি বলি যে এগুলো কি আছে, চার নম্বর পয়েন্টে আমরা যাব। চার নম্বর পয়েন্ট হচ্ছে যে এখানে যে তোমরা খুব ভালো করে দেখে নাও যে সামার ভ্যাকেশন থাকে। চার নম্বর পয়েন্টে আমরা আসি যে ভোট, ইয়েস, যেটা বলছিলাম দু হাজার দু হাজার যে বিধানসভা ভোট, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট, এই বিধানসভা ভোটের বিধানসভা ভোটের উপলক্ষে দুটো কাজ অবশ্যই ঘটবে। কি ঘটবে? নাম্বার এ, ডাব্লিউবির ডাব্লিউবির নতুন শূন্যপদ বের হবে, শূন্যপদের বিজ্ঞপ্তি বের হবে, বিজ্ঞপ্তি বের হবে। দুই, পুলিশের সমস্ত এক্সাম হবে, পুলিশের অল এক্সাম হবে, ঠিক আছে না? আচ্ছা, বিধানসভার ভোটটি মোটামুটি কবে নাগাদ হতে পারে? তুমি ধরে নাও এপ্রিল মাসে, কোনো রকম কনফিউজ করবো না। তাহলে এপ্রিল মাসের সমস্ত নগর এবং এই এপ্রিল মাসের মধ্যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের যে নিয়োগ প্রসেস পুরোপুরিভাবে কমপ্লিট হবে আমাদের কাছে, এবং অথেন্টিকভাবে খবর আছে যে কি এই ভোটই কিন্তু তোমরা ডিউটি করবে। এই কথাটা কিন্তু কেউ না বললাম, তোকে বলে দিলাম, তোমরা ডিউটি করবে, এই ভোটই কিন্তু তোমরা ডিউটি করবে। তাহলে কবে নাগাদ এক্সাম হতে পারে তোমাদের ভাবনা চিন্তায় এই চলে এসো। এবার পরিষ্কার হয় তাহলে কয়েকটা ক্লু আর একবার পরিষ্কার বলে দিলাম যে কি দেখে নাও। এক নম্বর হচ্ছে যে স্যার যে আঠাশ উনত্রিশ তারিখে যেটা অফিসিয়াল যে final hearing final hearing O B C কেসের ওবিসি কেসের ফাইনাল হিয়ারিং হচ্ছে। দুই, ফাইনাল জাজমেন্ট ফাইনাল জাজমেন্ট সময় লাগবে, পরিষ্কার কথা, কতটা লাগবে সেটাও কমসে কম দু মাস ধরে নাও। তিন, এমপি এক্সাম ফেব্রুয়ারি মাসে। চার, এইচএস এক্সাম মার্চ মাসে, এইচএস এইচএস এক্সাম তোমাকে মার্চ মাসে আমরা কিন্তু দিলাম। এবার তাহলে তুমি বুঝতেই পারছো যে এবং যে কি মেতে হচ্ছে সামার ভ্যাকেশন। আচ্ছা চলে এসো। এরপরে ফাইনাল হচ্ছে যে আমার এপ্রিলে বিধানসভা ভোট। এই সমস্ত কিছু দিকে তাকিয়ে আমি বলতে পারি যে এই সমস্ত লজিকের দিকে তাকিয়ে এবং সমস্ত তথ্যের দিকে তাকিয়ে এবং প্রত্যেকটা তথ্য কিন্তু এই প্রত্যেকটা তথ্য আমরা যেগুলো লিখেছি সেগুলো কিন্তু পুরোপুরিভাবে অফিসিয়াল, কোনো রকম মন গড়া কাহিনী এখানে কিন্তু নেই। তোমরা বুঝতেই পারছো মন গড়া কাহিনী কিন্তু এখানে নেই। সুতরাং তুমি তুমি ভাবনা চিন্তা রাখবে, তুমি আমায় কমেন্ট সেকশন করবে, এবার জানাবে। তাহলে কি পরীক্ষা মার্চ এপ্রিল হওয়া সম্ভব? আমার কাছে পরিষ্কার কথা যে মার্চ মাসে কোনোভাবেই এক্সাম হবেও না। হয়তো কড়া লাগলেও তুমি বলতে পারো মার্চ মাসে কোনো রকম এক্সাম হবে না। এবার আসি পরীক্ষা কি জুন জুলাই হবে। তবে আমাদের যেটা মনে হয়েছে যে পরীক্ষার পুরোপুরি শিডিউল তোমার জন্য আমি এনেছি, যে সমস্ত কিছু তাকিয়ে যেটা তোমার মনে হয়েছে সেটা আমি বলবো। তার আগে বলবো তোমরা যারা একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো যেখানে চাকরি নিশ্চিত করা হবে, তুমি চলে আসতে পারো আমাদের এখানে। এখানে থাকা খাওয়া পড়াশোনার সুব্যবস্থা আছে, পুরোপুরি ফ্রিতে আছে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে ইডব্লিউএস হলে, এসসি হলে। এবং স্পেশালি যারা রেলের গ্রুপ ডির জন্য পড়াশোনা করতে চাও, স্পেশাল ব্যাচ শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু শুরু হতে চলেছে, এইখানে তুমি চলে আসতে পারো। তো চলো আমাদের এই আবাসিক কোচিংয়ে তোমার থাকা খাওয়া পড়াশোনায় কেমন খরচ হয় যদি তুমি জানতে চাও তাহলে আমি তোমাকে বলি একটু খুলে। কি বলবো খুলে বলছি, দেখো যে কেমন খরচ হয়। মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে। ইয়েস, সতেরো হাজার পাঁচশো টাকা ভর্তির সময় লাগবে। এরপর প্রতি মাসে তিনশো টাকা মেনটেন্যান্স চার্জ হিসাবে দেবে এবং থাকা খাওয়া ফ্রি। এরপরে সমস্ত কিছু থাকা খাওয়ার পুরো দায়িত্ব এবং চাকরি পাওয়ার পর মেরিট লিস্টে নাম উঠলে ষাট হাজার টাকা অনুদান দিতে হবে। এই পুরো ব্যবস্থাপনা তুমি একবার দেখে নিতে পারো। এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না, তাই দেরি না করে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করো এই নম্বরে। এবার চলে এসো, যে কথাটি তোমাকে বলতে চাইছিলাম সেই কথাটি আমরা একবার দেখে নেব যে অ্যাকচুয়ালি আমাদের কি লাগবে। যে ডাব্লিউবিপির, আমি প্রথমে ডাব্লিউবিপির কথা বলবো। W B P W B P exam list, Paschimbanga পুলিশের যে এক্সাম যে হবে, কবে নাগাদ হতে পারে, কবে নাগাদ মাঠ হতে পারে, তার একটি খসড়া আমরা প্রস্তুত করেছি, তোমরা একবার মিলিয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ যে মে জুন এক্সাম হবে। আচ্ছা, চারিদিকে পিকনিক হচ্ছে, গান বাজছে, সুতরাং গান কানে গেলে সেটা তো গ্রহণযোগ্য।
জুলাই আগস্টে রেজাল্ট দেবে, পুজোকে কেন্দ্র করে সেপ্টেম্বর অক্টোবরে মাঠ হবে এবং নভেম্বরে মোটামুটি মেন হবে। তুমি ডিসেম্বরে ইন্টারভিউ এবং ফেব্রুয়ারিতে মোটামুটি ফেব্রুয়ারিতে সব কিছু রেজাল্ট দিয়ে জয়নিং, বুঝতেই পারছো। আশা করব তুমি এই শিডিউলটা বুঝতে পেরেছো। ঠিক এইরকমই ঘটনা ঘটতে চলেছে, নিজেকে সে তৈরি করে নাও। এবং কিন্তু আমি বলছি সময় কিন্তু দেবে না। ইয়েস, আমি কেন, প্রত্যেকটা ইউটিউবার থেকে শুরু করে সবাই কিন্তু একই কথা বলছে, বারবার সুযোগ কিন্তু তুমি পাবে না। কয়েক দিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে সমস্ত নিয়োগ কমপ্লিট হয়ে যাবে, কিন্তু শুধু সময়ের অপেক্ষা। তাই দেরি না করে অবশ্যই বলবো, যারা সিরিয়াস হতে চাও, যারা মক টেস্ট দিতে চাও, যারা নাম্বার বাড়াতে চাও, তারা কিন্তু চলে আসতে পারো। এবার তুমি বলতে পারো যে স্যার কত কাটা পেতে পারে বা কেমন সেফ স্কোর হতে পারে। আমরা কিন্তু অলরেডি একটি ভিডিও দিয়েছি, সেগুলো দেখবে। সেফ স্কোর আর কাট আপ কিন্তু আলাদা জিনিস, সেটা মাথায় রেখো। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।